এই হোয়াটসঅ্যাপ গাইস, আমরা আশা করি সবাই বেশি বেশি ভালো আছেন। তো আজকে ভিডিওটা হচ্ছে রোনালদোর সেই ভাইরাল, মানে রোনালদোর ফটোকপি যে ভক্তটা আল নাসার স্টেডিয়ামে ছিল, সেই ক্ষেত্রে যখন ট্রেন্ডিং পয়েন্টে আসে রোনালদো, তারা মাঝ মাঠে <coughs> খেলার আগে ট্রেনিং নিচ্ছে, সেই টাইমে তার ভক্তের সাথে দেখা হয় এবং দেখা হওয়ার সময় সে তার ভক্তদেরকে কটূক্তি করে কথা বলে, যেটা কিনা আমরা মজার ছলে বলছে কিনা, ব্যাপারটা হচ্ছে মজার ছলে বলছে, তুমি দেখতে আমার মতো একদমও না, তুমি দেখতে কুৎসিত, মানে আমার থেকেও খারাপ। সে কথাটা মজার ছলে বলা কতটুকু ঠিক হয়নি আপনারা এটা ব্যাখ্যা করুন, কারণ একজন ভক্তর কাছে এগুলা কি বলা ঠিক? এগুলা বলা ঠিক না। রোনালদোর কর্মকাণ্ডের কারণে আজ সে এত অধঃপতন, তার উন্নতি আসে না। একদিকে আমরা দেখি মেসি, যার কিনা আজ উন্নতি আর উন্নতি। সো লাইফে বড় হতে হইলে অহংকার করা যাবে না।